আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের একজন উপদেষ্টা তরুণ মিস্টার মাহফুজ, যাকে এ যুগের সিরাজুল আলম খান হিসেবে অনেকে অভিহিত করার চেষ্টা করেছেন। স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন বিশ্বমঞ্চে। এরপর থেকে তিনি সামনে চলে এসেছেন। তাকে যখন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী করা হলো, আমরা সবাই আশ্চর্য হয়েছিলাম। এর কারণ হলো তিনি বাংলাদেশের পরিচিত কোনো মুখ নন, রাজনীতিতে পরিচিত মুখ নন। এমনকি যখন এই কোটা বিরোধী আন্দোলন তুঙ্গে, তখনও তার কোনো নামগন্ধ আমরা দেখিনি, শুনিনি, বুঝিনি। এরপর অন্য কোনোভাবে, মানে এখন তার অনেকগুলো ভিডিও ফুটেজ আসছে, তার অনেক দার্শনিক চিন্তা ভাবনা, তার অনেক বক্তব্য, তার পালংবাদ, এ সকল কথাবার্তা এখন সামনে আসছে, কিন্তু ইতিপূর্বে আমরা তার সম্পর্কে কিছুই জানতাম না। তো এই ভদ্রলোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ল ডিপার্টমেন্টের ছাত্র ছিলেন, এখন আছেন কিনা আমি জানি না, ভর্তি হয়। তো সেই দিক থেকে তার লেখাপড়া, তার যে সহজাত মেধা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো তিনি অতি সম্প্রতি প্রমোটেড হয়েছেন। আগে তিনি বিশেষ সহকারী ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, এখন সেখান থেকে প্রমোটেড করে তাকে মন্ত্রীর মর্যাদা দিয়ে উপদেষ্টা করা হয়েছে। কোনো কোনো কিন্তু তাকে কোনো দপ্তর দেওয়া হয়নি, দপ্তরবিহীন। এবং এতে যে পরিবেশ তৈরি হয়েছে সেটা হলো তিনি দপ্তরবিহীন মন্ত্রী হিসেবে সব দপ্তরের উপরই আধিপত্য দেখাচ্ছেন, দেখাতে পারবেন বা দেখাবেন। দ্বিতীয়ত, তার যে অধিক্ষেত্র, কর্মের অধিক্ষেত্র, এটি এখন প্রধানমন্ত্রী যে কার্যালয় যেটি এখন ব্যবহার করছেন প্রধান উপদেষ্টা, সেখান থেকে ছড়িয়ে সারা বাংলাদেশে আনলিমিটেড হয়ে গেল, আনলিমিটেড হয়ে গেল। তো সেই মানুষটি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, করেছে, কিন্তু আজকে তার এই বক্তব্য নিয়ে কথা বলছি এই কারণে যে আলটিমেটলি তিনি যে বক্তব্যটি দিয়েছেন এটি সারা বাংলাদেশে ভাইরাল হয়ে পড়েছে। তিনি যেটি বলেছেন যে একটি অনিবার্য গৃহযুদ্ধ, মানে গৃহযুদ্ধের যে পরিবেশ, এটি তৈরি হয়ে গিয়েছে এবং এই যুদ্ধটা অনিবার্য, এটা হবেই, এরকম তার বক্তব্য। সবাই আলোচনা করেছে, আমি যেটা বলার চেষ্টা করছি আমার মতো করে। দুই নম্বর হলো যে এই যে গৃহযুদ্ধটা, এটি হবে নতুনদের সঙ্গে পুরনোদের। এখন পুরনো বলতে তিনি বয়স্ক মানুষ, the old man, the old culture, এগুলোর ব্যাপারে বলেননি। তিনি যেহেতু এখানে সমন্বয়ক হিসাবে, উপদেষ্টা হিসাবে, বিশেষ সহকারী হিসাবে একটি বিশেষ রাজনৈতিক মতাদর্শকে তিনি লালন করবেন বা করছেন, তো সেই অর্থে সমন্বয়করা যে রাজনীতি করতে চাচ্ছে এবং তারা যে রিসেট বাটন চেপে অতীতের সকল ইতিহাস মুছে দিয়ে দু হাজার চব্বিশ সনের জুলাই এবং আগস্টের যে বিপ্লব, এখান থেকে একটি নতুন ধারাবাহিক রাজনৈতিক ইতিহাস তারা তৈরি করতে চাচ্ছেন।
এবং এটা স্বয়ং প্রধান উপদেষ্টা একাধিকবার তিনি বলেছেন এবং তার সেই রিসেট বাটন চাপা নিয়ে, জুলাই আগস্ট বিপ্লব নিয়ে তার এই কথা নিয়ে নানান রকম বিতর্ক হয়েছে। তো এখন সবাই বলার চেষ্টা করছেন যে প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন কিংবা আসিফ নজরুল সে যে কথা বলেন বা প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে কথা বলেন, অন্যান্য উপদেষ্টারা যে কথা বলেন, সব কথার মূলে মূলত মাস্টার মাইন্ড হিসেবে মিস্টার মাহফুজ, তার একটা ভূমিকা থাকে এবং তার একটা প্রভাব থাকে এবং he is the main man. এবং আমরা যদি বলি যে আসলে প্রধান উপদেষ্টা কাজ চালাচ্ছেন না, মূলত ডি ফ্যাক্টো প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী হিসাবে মিস্টার মাহফুজ এই সরকারকে চালাচ্ছেন, এটা খুব অত্যুক্তি হবে না। এর কারণ হলো বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন যে মিস্টার মাহফুজ তিনি যখন আসিফ নজরুল সাহেবের পাশে বসেন, তার শিক্ষক, তো সেখানে মনে হয় আসিফ নজরুল এখানে গৌণ এবং মিস্টার মাহফুজের বসার ভঙ্গি, তার হাত নাড়ানোর ভঙ্গি, মাইক ধরানোর ভঙ্গি, তার কথা বলার মধ্যে ভঙ্গি, এটার সবকিছু দেখে মনে হয় যে সে লিড করছেন। He's a leader, he's a leader, তার ওই অথরিটি, আত্মবিশ্বাস, হিজ এ টাইগার, সিংহ। আর বাকি যারা পাশে পাশে বসে আছেন তারা সবাই তার অনুগত। মনে হচ্ছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলছেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করে ফেলছেন, তারা চুপ্পু সাহেবকে করছেন, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডমিনেট করছেন, সবকিছু করছেন এবং এবং তারা এই সমস্ত কর্মকাণ্ডে বেশ সফলতা অর্জন করেছেন। এবং সেই সফলতার সূত্র ধরে তারা যখন বলছেন যে যুদ্ধ একটা অনিবার্য, যুদ্ধ করতে হবেই, এটাকে কোনো অবস্থাতেই যাকে বলা হয় ভয় না পাওয়ার কোনো কারণ নেই। এবং সেই যুদ্ধটা কার সঙ্গে হবে? আওয়ামী লীগের সঙ্গে যুদ্ধ হবে না, কোনো অবস্থাতেই যুদ্ধ হবে না। কারণ Awami League is out of the scenario, তারা পরাজিত, তারা পলাতক, তারা দেশের মধ্যে নেই, তারা কেন এদের সঙ্গে যুদ্ধ করবেন? এখন যদি যুদ্ধ হয় জামাতের সঙ্গে, প্রশ্নই আসে না, জামাত এখানে যুদ্ধ করতে যাবে না। জামাত সবসময় সুবিধাজনক অবস্থানে থাকে, কৌশল করে চলে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর উপরই চলে এবং যখনই সুযোগ পায় তারা সুযোগের অনুযায়ী ভদ্রভাবে যতটা ক্ষমতা দেখান ততটা দেখায়, তারা যুদ্ধ করতে যাবে না। যুদ্ধ তারা একাত্তর সনে করেছেন এবং একাত্তর সনে যুদ্ধ করে তাদের যুদ্ধের যে স্বাদ এটা মিটে গেছে এবং তাদের যুদ্ধ করার সামর্থ্য কতটুকু আছে এটাও একাত্তর সালে সেটেল হয়ে গেছে। সো তারা এখন দাওয়াতি কর্মকাণ্ডে বেশি ব্যস্ত থাকবে। তাহলে এই যে নতুন এবং পুরাতনের যে যুদ্ধ, সেই যুদ্ধটা হবে বিএনপির সঙ্গে এবং বিএনপির সঙ্গে সেই যুদ্ধটা কেমন হবে, সেটা কি সশস্ত্র যুদ্ধ হবে নাকি নিরস্ত্র যুদ্ধ হবে, এটার একটা ব্যাখ্যা পাওয়া গিয়েছে। সেই ব্যাখ্যাটা হলো, একজন সমন্বয়ক বলেছেন যে যদি পাঁচ তারিখে আমাদের একটা প্ল্যান ছিল যে এই পাঁচ তারিখের যে আমাদের যে সফলতাটা যদি না আসে তাহলে আমরা সশস্ত্র বিপ্লবে চলে যাব। তাহলে পাঁচ তারিখে যদি তাদের সশস্ত্র বিপ্লব করার পরিকল্পনা থাকে, প্রস্তুতি থাকে, তাহলে এই যে গত তিন মাসে তাদের সেই প্রস্তুতি কি বলেন বাড়ছে না কমছে? আপনারা কি কেউ আমাকে বলতে পারবেন যে বাংলাদেশে যে সকল বাহিনী আছে, স্পেশাল ফোর্সেস, যেমন র্যাব, প্রধানমন্ত্রীর এসএসএফ, তারপর রাষ্ট্রপতির যে বাহিনী যেটা আছে পিজিআর, তো এইগুলোর মধ্যে সবচেয়ে ইফেক্টিভ বাহিনী, আধুনিক অস্ত্রের শস্ত্রে সজ্জিত একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহিনী কোনটা? এসএসএফ। তো এসএসএফ এর কাছে যে সকল অস্ত্র থাকে এর মধ্যে মানে ট্যাঙ্ক থেকে শুরু করে আকাশ থেকে বিমান গুলি করে ভূপাতিত করার মতো মেশিনারিজ বঙ্গভবনে, গণভবনে ছিল, এবং তাদের হাতে যে সকল অত্যাধুনিক অস্ত্র ছিল এটা সেনাবাহিনীর থেকে কোনো বাহিনীর হাতে নাই। তাহলে এখন বলেন তো যে একটা হিসাব মিলিয়ে দেখান যে এসএসএফ এর হাতে যারা গণভবনে ছিলেন শেখ হাসিনার দায়িত্বে নিয়োজিত, অস্ত্রের তালিকাগুলো বের করেন কি কি অস্ত্র ছিল। দুই নম্বর হলো যে এই অস্ত্র সব লুট হয়ে গেছে না ওখানে আছে না কেউ ধরেনি। তিন নম্বর হলো যদি লুট হয়ে থাকে সেগুলো কয়টা উদ্ধার করা হয়েছে, জাস্ট প্রশ্ন করেন। তারপরে প্রশ্ন করেন যে এ যাবৎকালে এই বিভিন্ন ট্রেজারি থেকে, থানা থেকে, এই চারশো থানা পুড়িয়েছে, যত অস্ত্র লুট হয়েছে তার কত পার্সেন্ট সত্যিকার অর্থে উদ্ধার করা হয়েছে এবং কি অবস্থায় কত গুলি উদ্ধার করা হয়েছে। এই টোটাল জিনিসগুলো চিন্তা ভাবনা করে তারপরে যদি আপনি চিন্তা করেন যে একটা গৃহযুদ্ধ যদি হয়, কেউ যদি সশস্ত্র বিপ্লব করতে চায়, তাহলে তার পরিণতি বিএনপির জন্য কতটা ভয়ঙ্কর এবং ভয়ানক হতে পারে। বিএনপি কি এই জিনিসটি বুঝতে পেরেছে নাকি পারেনি, এটি আমার প্রশ্ন রাখলাম আপনাদের মাধ্যমে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।